আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা যা হোসেন বাইকিং, তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা পনেরো জন শরণার্থীকে উদ্ধার করছে। এই শরণার্থী লিবিয়া থেকে আসার পরে তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল। পরে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে। পরে উদ্ধারকারী সংস্থা যা হোসেন বাইকিং, তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে দুইশো তেষট্টি জন শরণার্থীকে উদ্ধার করেছে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে। এই শরণার্থী গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তিরিশ জন শরণার্থীকে উদ্ধার করছে। এই তিরিশ জন শরণার্থী তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। এই তিরিশ জন শরণার্থীর ভিতর নাবালক শিশু ছিল আর দুইজন মহিলা ছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। আর এই নৌকাটি তিউনিসিয়ার উপকূল থেকে ছেড়ে আসা হয়েছিল। তিউনিসিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও তিউনিসিয়াতে শরণার্থী আটক। গত এক মাসে তারা তিউনিসিয়ার পুলিশ, তিউনিসিয়ার কোস্টগার্ড তারা পাঁচ হাজার একশো তেত্রিশ জন শরণার্থী আটক করছে গত এক মাসে। এটা হলো মার্চ মাসে তারা এই শরণার্থী আটক করছে বর্ডার এলাকা থেকে, পরে অনেক বাসা থেকে, পরে অনেক সাগর পার থেকে, আর হলো সাগর থেকে, যে তারা পাঁচ হাজার একশো তেত্রিশ জন শরণার্থী আটক করছে তিউনিসিয়ার কোস্টগার্ড আর হলো তিউনিসিয়ার পুলিশ। এখন বর্তমানে তিউনিসিয়ার অবস্থা অনেক খারাপ, প্রতিনিয়ত শরণার্থী আটক করে তিউনিসিয়ার কোস্টগার্ড আটক করে, তিউনিসিয়ার পুলিশ আটক করে, এটা জানালো তিউনিসিয়ার কোস্টগার্ড আর হলো ইউরোপীয় সংস্থা। তিউনিসিয়ার অবস্থা এখন অনেক খারাপ। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা চব্বিশে মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত যে তারা চারশো আশি জন শরণার্থী আটক করছে ভূমধ্যসাগর থেকে। এটা হলো লিবিয়ার কোস্টগার্ড আটক করে তারা লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো চব্বিশে মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত যে চারশো আশি জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাস্ট লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির আগস্টা বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।